মানে উপদ্রবের জন্য এই নেট করে দিয়েছি।
হুম।
আগে তো মানে ব্রোকলি ফোকলি করেছিলাম, বেগুন টেগুন করেছিলাম, মানে 30-35টা গাছ পুরো উপড়ে দিয়েছে।
আচ্ছা, হনুমানে এসে।
হ্যাঁ, আর প্রায় 20।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বাড়ির ছাদ সবাই তাদের নানান রকম ভাবে সাজাচ্ছে, কেউ ফোটাচ্ছে ফুল, কেউ পাতাবাহার, কিংবা কেউ কেউ করছে সবজি, আবার ফল। কিন্তু আজকে আমরা যে জায়গায় আছি বেহালাতে, মূলত একদিকে যেমন পাতাবাহার এবং সুন্দর সেট করে সেটের ভিতরে, এবং দু নম্বর তার ছাদে আছে সিন্ডারে গোলাপ এবং সবজিও কিছু আছে আর ফলও কিছু আছে। অর্থাৎ পুরো কম্প্যাক্ট একটা বাগান আজকে আপনারা পেতে চলেছেন। তার সাথে সাথে তার মাছের অ্যাকোরিয়ামও আছে, বাট অত দূর আমরা যাব না, শখ অন্য পর্যায়ে আছে। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার।
এই বাগান এত কিছু নিয়ে।
তো মোটামুটি মানে এই চলছে, নিজের ইচ্ছায় যেটুকু করতে পেরেছি।
হুম।
তো মানে প্রথমে তো হঠাৎ একটা দুটো গাছ লাগিয়েছিলাম, কিন্তু তারপরে আগামী দিনে আমাদের এই পাড়ায় প্রচুর গাছ ছিল, কিন্তু আস্তে আস্তে দেখলাম যে ফ্ল্যাট হলো আর বড় বড় গাছ সব কেটে সাফা হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তখন আমরা ভাবলাম যে মানে নিঃশ্বাস নেওয়ার জন্যে কোনো একটা মানে জায়গার দরকার।
হুম
আমাদের এখানে তো কলকাতায় জায়গা খুব অভাব, তার জন্যে ভাবলাম ছাদেই কিছু করা যাক।
হুম।
বলতে করতে করতে একটু করে করতে করতে এখন 3-4 হাতি ভর্তি হয়ে গেছে।
তিনটে ছাদ ভর্তি হয়ে গেছে। আমরা আছি একদম এক নম্বরে। এখানে শুধুমাত্র পাতাবাহার আছে, আছে ফল, ফলের জায়গায় চলে যাব। কিন্তু এত জায়গা থাকার পরেও দাদা কিন্তু প্রত্যেকটা অংশ কি নিপুণভাবে নিখুঁতভাবে করে রেখেছে। পুরো ভিডিওটা না দেখলে ভালো হবে। এই ছাদটা কেন করলেন? বাগান করার জন্য বলছিলেন।
এই কারণে বাগান করা এবং মানে সন্ধ্যের পরে অফিস থেকে এসে একটু ফ্রেশ হয়ে বসে থাকা, এবার সবাইয়ের সঙ্গে একটু চা খাওয়া সুন্দরভাবে, আর প্রকৃতির মানে একটু মানে ফ্রেশ অক্সিজেন নেওয়া আর কি।
হুম হুম হুম। যত গ্রিলের কাজ, ডিজাইন, আউটসাইড বাড়ানো, গ্রিল দিয়ে রং করা, সব নিজের
সব নিজেই প্ল্যানিং করে করেছি।
প্ল্যানিং করে করানো। চলুন তাহলে আমরা প্রথমে চলে যাই, যেহেতু Green Friends, সেহেতু ফল সবজিতে আগে যাবে, তো চলুন সেখানে যাই। চলে এসেছি আরো একটা ছাদ, যেখানে ছিলাম সেখান থেকে অন্য। অনেকে কি করেন, ধনেপাতা ক্রেটেতে করেন, ক্রেটগুলো বড় হয়, কিন্তু এই ধরনের ছোট ক্রেট যদি জোগাড় করতে পারেন আপনারা, সেক্ষেত্রে অনেক ভালো হবে এবং এগুলোর বেশি মাটিরও প্রয়োজন নেই, তাই তো?
না, হ্যাঁ, ধনেপাতা, পালং শাক এগুলো প্রত্যেক বছরই করি।
ধনেপাতা কি প্রত্যেক বছরই করেন? হুম। যত্ন কি খুব আছে বলে মনে হয়?
না, সেরকম কোনো যত্ন নেই। মাটি আর গোবর সার দিয়ে এগুলো পুঁতে দিই, তারপরে মাঝে মাঝে খোল দিই।
হুম।
আর এমনি কোনো বিষ ফিস ইউজ করি না, যেহেতু আমরা খাই বাড়িতে বলে।
হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে, একদম সিম্পলি অর্গানিক ভাবেই করার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ
বড় বড় গ্রো ব্যাগ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
গ্রো ব্যাগে কোনো অসুবিধা হয় কি?
না না, কোনো অসুবিধা হয় না, বরং গোবরকে ভালো এ হয় আর ড্রেনেজ ভালো হয়, ফসলগুলোও ভালো হয়।
ড্রেনেজটা ভালো হয়ে যায়। এখানে আমরা এসেছি আর একটা দেখছি টমেটো। টমেটো যারা করেছেন প্রত্যেককে যদি এই লাঠি বেঁধে দেন তাহলে ভালো হয়। এদিকটা তো টমেটো পেকে আছে দাদা, তুলতে হবে। এই দেখুন,
ওই মানে তোলা হয় না আর কি, দেখতে ভালো লাগে।
<laughs> তোলা হয় না, দেখতে ভালো লাগে। হনুমানের কি উপদ্রব আছে নাকি?
ওই যে হনুমানের উপদ্রবের জন্য এই নেট করে দিয়েছি।
হুম,
আগে তো মানে ব্রোকলি ফোকলি করেছিলাম, বেগুন টেগুন করেছিলাম, মানে 30-35টা গাছ পুরো উপড়ে দিয়েছে।
আচ্ছা, হনুমানে এসে
হ্যাঁ, আর প্রায় 20-25টা বেগুন নষ্ট করেছে, ফুলকপি ফুলকপি উপড়ে এক একবার করে দিয়েছে।
এটা একটা এক্সট্রা ঝামেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুধু আবার এ নয়, হনুমান নয়, এখন আবার আমাদের এখানে সব থেকে বেশি উৎপাত হচ্ছে পায়রার।
গাছ করা, গাছ ভালোবাসা। হুম, আচ্ছা,
পায়রা এখানে এসে বসে মানে এত অত্যাচার করে সে বলে বোঝানো যাবে না। কোনো ফুল গাছ তো প্রথমে পোঁতা যায় না, পুঁতলেই মানে উবড়ে দেয়, কেটে দেয়, মানে বিতিকিচ্ছিরি অবস্থা করে দেয়।
হুম,
কিন্তু তারপরেও মানে এই নেট ফেট দিয়ে আপাতত এখানে গ্রো করিয়ে তারপরে ওই ফার্স্ট ফ্লোরে গিয়ে পুঁতেছি।
আচ্ছা, এখানে গ্রো করিয়ে নিয়ে আবার ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ,
একটা লেবু দেখছি। মোট বাগান করছেন কত বছর?
বাগান এই 3 বছর।
3 বছর বাগান করছেন। 3 বছরের মধ্যে তো লেবু গাছ যা হয়েছে আর যে ফলন, মনে হয় না। এটা পাতি লেবু না কাগজি লেবু?
এটা কাগজি লেবু, পাতি লেবু আপনার ডান দিকে।
আচ্ছা, ডান দিকে কাগজি। সারা বছর হতে থাকে,
হ্যাঁ, এর কোনো বন্ধ নেই, মানে প্রত্যেক মানে যখনই আসবেন দেখবেন 150 থেকে 200টা এক একটা গাছে।
ফল কন্টিনিউ হয়ে আছে এক একটা গাছে। এটা একটা গাছ দেখুন, এটাতেও
মানে আমরা 3 থেকে 3.5 বছর তো কোনো লেবু কিনিনি, কত দাম জানিও না।
3-3.5 বছর লেবু কেনেন। এত সুন্দর আর এত বড় ড্রামে দেওয়া, মানে কোনো প্রবলেমই নেই, তাই তো?
না,
রিপোর্ট করার ঝামেলা আছে এটাতে, বড়টাতে
রিপোর্ট করতেই হয়নি 3 বছরে তো এই অবস্থা দেখুন না। শুধু কাটিং করি, কাটিং করার পরেই মানে ওই যে মানে এ বলতে স্প্রে বলতে ওই কাকা স্প্রে করি মানে, আর খাবার যেগুলো 19-19-19 কিংবা ওই যা যা আছে এগুলো দিয়ে বেশিরভাগ দিয়ে ওই মিক্সড সারগুলো নিজেরা বানাই, বানিয়ে কোনো কেমিক্যাল সার ইউজ করি না।
একই আছে, তাই তো? খাবার, হুম, আচ্ছা, মিক্সার গুলো, তাই তো? হ্যাঁ,
কি ফল কি ফুল এই না না,
কেমিক্যাল ব্যবহারই করেন না, তাই তো? সুন্দর একটা পেয়ারা গাছ। এটা কতদিনের পেয়ারা গাছ?
এটা 1 বছরে
1 বছরের। ফল হয় তো?
একবার হয়েছিল।
এই আসছে কিন্তু।
হুম,
আবার এই মুখগুলো যেহেতু এত বড় ডাল হয়ে গেছে তো, এই মুখগুলো খালি যদি ভেঙে দেন তাহলে এবারে কিন্তু এই গাঁটগুলো থেকে ফুল আসবে, মানে ভাঙলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসবে।
আর একটা পেয়ারা গাছ লাল, এটাতে ফলন হয়েছিল?
এটাতে হয়েছিল প্রায় 10টার মতো হয়েছে।
সর্ষের খোল দিয়েছেন সেটা বোঝাই যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সর্ষের খোল আর সেরকম কিছু খাবার, মিক্স খাবার।
হ্যাঁ, ওই মিক্স।
এ তো আমাদের দেশি পিটুনিয়ার মতন।
হ্যাঁ, মানে আমরা আগের বছর মানে এগুলো কালেক্ট করেছিলাম, তারপরে ভাবলাম যে ফুলগুলো ভালো হবে, কিন্তু মানে নিজেদের বাড়িতে মানে এ হয়েছে, মানে বীজ কালেক্ট করে করা, এর আনন্দটাই আলাদা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। তবে গাছও তো সতেজ আর সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, এই আপনার এখানে আছে, এটা খুব বড় ফুল ছিল, কিন্তু যখন বীজ নিয়ে হয়েছে তখন অনেক ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, বীজ নিজেদের বীজ কালেক্ট করলে এরকমই হয়।
কিন্তু ধারণা মানে আমি আপনাদের সব বন্ধুদের বলবো যেন ওই বীজ নিয়ে না করে ওই কিনেই করে। কারণ হচ্ছে গিয়ে বীজ নিয়ে করলে মানে ফুলটাও ছোট হয়ে যায়, আর মানে দেখতেও খারাপ লাগে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আর এমনি কিনলে আপনার ধরুন বড় বড় ফুল হয়, দেখতে সুন্দর লাগে।
দেখতে সুন্দর লাগে। তবে এটারও মজা আছে, নিজেরা যদি বীজ কালেক্ট করে অবশ্যই।
এই মজাটা উপভোগ করবো বলে এবছর করেছি। এবছর মোটামুটি বীজে প্রায় 150 থেকে 200টা পিটুনিয়া টব হয়েছে।
না না, ঠিক আছে। এখানে বেগুন গাছ বেশ অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8 9 10। উপরে একটা কাঁটা মাকড়া বেগুন নাকি?
হ্যাঁ, মাকড়া বেগুন।
এটা এই বেগুনের স্বাদটাই আলাদা, তবে এর পাতাতে কিন্তু প্রচুর, দুদিকেই প্রচুর কাঁটা হয়। ফুল আসা সবে স্টার্ট করেছে।
এগুলো কিন্তু একটাও কেনা নয়, সব আগের বছরের ইয়ে থেকে, মানে বীজ থেকে গাছ তৈরি করা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
বীজ কালেক্ট করতেই বেশি ভালোবাসেন সেটা বোঝাই যাচ্ছে।
<chuckles>
দারুণ, আর প্রচুর ফুল আসছে গাছগুলোতে। এদিকে তো টমেটো পেকে গেছে। এ একটা লেবু গাছ, এটা কি লেবু?
এটা মালটা,
আচ্ছা, মালটা লেবু। হ্যাঁ, এটা বসানো আছে। মোটামুটি দাদার এখানে ম্যাক্সিমাম গাছ বসানো আছে 10 12। এ তো পালং শাক তুলে খাননি, শেষ হয়ে গেছে।
এটা ওই আমার মিসেস সরস্বতী পুজোর জন্য রেখে দিয়েছে।
ও আচ্ছা,
<chuckles> আর এদিকে ডান দিকে দুটো বেদানা আছে।
বাহ। হুম, এটা সবেদা গাছ, সবেদা গাছও খুব সুন্দর, সবে গ্রোথ নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এদিকে বেদানা গাছ প্রচুর ফুল এসছে। আর এখানে দেখুন পরপর বাঁধাকপি 1 2, এগুলো কি চারা না বীজ থেকে?
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 চারা কিনে নিয়ে এসছেন।
এগুলো চারা।
5 6 7 8 9 10, মোটামুটি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
হুম হুম, না না, ওটা না,
এটা কি, কি আম, কি এটা কি আম গাছ নাকি এটা জানেন না?
আমি চা খাই না, দুধ চা খাই না, দুধ চা খাই না। হ্যাঁ হ্যাঁ, এইটা ল্যাংড়া,
এটা কি আমের গাছ? হুম, কতদিনের গাছ এটা? বছরখানেক হবে?
এটা ওই 4 মাস।
4 মাসের গাছ, মানে জাস্ট কিনে বসানো আর প্রথম ফুল আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, যাই হোক দেখতে তো ভালো লাগছে আপাতত, তাই না?
হ্যাঁ, এটা আলফানসো বলে কিনেছি, এখন কি গাছ আমি জানি না।
এইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হোক, যা হবে দেখা যাবে। এই আম গাছটা কিন্তু খুব সুন্দর। আম গাছটা বসানো আছে 8 ইঞ্চি হবে না, 7 ইঞ্চি 8 ইঞ্চির মধ্যে একটা টব, গ্লাস টবে বসানো, নিচের দিকটা সরু।
হ্যাঁ হ্যাঁ।
দাদা আপনার নাম আর আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
আমার নাম শান্তনু চ্যাটার্জি। এটা হচ্ছে বেহালা থানার উল্টো দিকে বনমালী নস্কর চলে গেছে, ব্যানার্জি পাড়া।
আচ্ছা, মোট 3 বছর বাগান করছেন, বাগানের সময় কতক্ষণ যায়?
ওই সকালবেলা ধরুন অভ্যেস হয়ে গেছে 2 ঘন্টা, আর ওই সন্ধেবেলা 1 ঘন্টা,
2 ঘন্টা আর 1 ঘন্টা, 3 ঘন্টার মতো লাগে।
3 ঘন্টার মোটামুটি এর পেছনে যায়। এটাও মানে নেশা হয়ে গেছে বলতে পারেন।
এখানে সবেদা গাছটা আমরা দেখতে পাচ্ছি, বেদানা গাছ খুব সুন্দর প্যারালাল টবে বসানো আছে। এই প্যারালাল টবে বসালে ঝড় ঝাপটা যা হোক।
এই দেখুন, এখনো আর একটা কথা বলি, ওই আগের বছরের সব পিটুনিয়া এখন আবার গ্রো করছে, মানে আর কালেক্ট করতে পারছি না, হিমশিম খেয়ে গেছে।
বলুন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, প্যারালাল টবে বসালে ঝড় ঝাপটা হলেও কিন্তু টব উল্টায় না, খুব ভালো থাকে। তেজপাতা গাছ করলেন কেন?
তেজপাতা গাছ করলাম এই শখে বলতে পারেন, মানে সবকিছু হচ্ছে যখন একটা তেজপাতা গাছ হোক বা একটা অন্য কিছু।
গাছ হোক, হ্যাঁ হ্যাঁ। এটা আশফল,
হ্যাঁ হ্যাঁ, এই এটা 12 মেশে আম গাছ।
এটা 12 মেশে আম গাছ। হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রায় 3 বছর বয়স। এটা কি হলো, মাঝখানে খুব মানে ইনফেক্টেড হয়ে গেছিল আর কি, তারপরে এটাকে রিপোর্ট করে করে ওষুধ দিয়ে এখন মোটামুটি পাতা ছেড়েছে।
আবার রিপোর্ট করলেন নাকি? এটা কাঁঠাল গাছ, পিঙ্ক, পিঙ্ক না নর্মাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক না নর্মাল?
এটা নর্মাল।
নর্মাল কাঁঠাল। লেবু গাছে আস্তে আস্তে গুটি ধরছে। এখানে একটা পেয়ারা গাছ আছে, 12 ইঞ্চি গ্লাস টবের মধ্যে পেয়ারা ধরেছে। তবে যাদের বড় বড় ডাল হয়েছে পেয়ারা গাছের, এরকম ভাবে পেয়ারা গাছের ডালগুলোকে ব্যান্ড করে দেবেন। এই দেখুন, এইরকম ধরে গোড়ায় বেঁধে দেবেন, তাহলে প্রচুর কিন্তু ব্রাঞ্চ আসবে। যত ব্রাঞ্চ আসবে তত ফুল হবে। চলুন এখান থেকে নয়, সাইড থেকে আরো একটা বাগান আছে, সেখানে আমরা চলে যাই এই মুহূর্তে। এতটাই পিটুনিয়া আছে, মানে দেখতে ভীষণ ভালো লাগবে। এখানে একটা বেড, আর বেডের এখানেও আছে পিটুনিয়া। আর একটু দূরে দেখান, ওই গোলাপ বাগানে আমরা যাব। মোটামুটি যে গাছগুলো করেন অনেক সংখ্যায় অনেক, তাই তো, জায়গা ভরানোর জন্য।
<laughs>
এইগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো কি পেঁয়াজ এনে বসিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম আনলেন না আগেও এনেছিলেন?
এটা আমি ওই 3 বছর ধরেই জানি।
তো 3 বছর ধরেই আনেন।
এটা পুরো বেড করি, এবারে সেরকম ভাবে পাইনি,
গোড়াগুলো থাকে তো, ওগুলো রেখে দেবেন। পেঁয়াজগুলো থাকে তো,
থাকে কিন্তু আমি রাখতে পারছি না কেন, এটার পেছনে আবার লেখাপড়া করতে হবে দেখছি আপনাদের নিয়ে।
কিছু লেখাপড়া করতে হবে না, তুলে ফাঙ্গিসাইড লাগিয়ে আর রেখে দেবেন জাস্ট, এমনি ঠিক থাকবে। এই গাছগুলো একটু লেটে ফুল আসে, অনেক তাড়াতাড়িও আসে, কিন্তু খুব মানে কালারফুল
হ্যাঁ, এটা আমার খুব ভাল লাগে এই জেনেনিয়ামটা, মানে এত ভালো, এত থোকা একটা ফুল।
জেরেনিয়ামটা, তাই তো?
অ্যাজেলিয়াও করেছেন। ক্যামেলিয়া, ক্যামেলিয়া এই গাছগুলো কত বছরের আপনার?
ওটা এই 3 মাস হবে। হ্যাঁ,
এইগুলো 3 মাসের গাছ, তাও মোটামুটি ফুল আসছে।
কুঁড়িগুলো আসছে।
এদের একটু খাবার বেশি লাগে, ঠিক আছে? মানে আপনি খাবার যদি না দেন কুঁড়িগুলো শুকিয়ে যাবে। 0-0-50 স্প্রে করুন মাঝে মধ্যে।
হ্যাঁ, এইগুলো আবার এই এ আসছে, এখানে এই আবার কুঁড়ি আসছে।
কুঁড়ি আসছে, হ্যাঁ কুঁড়ি আসবে, ব্রাঞ্চও আসবে। পিস লিলি
হ্যাঁ হ্যাঁ,
এই দিকটায় সব নতুন সাজানো হচ্ছে আবার। কিছু কিছু বোগেনভেলিয়া, কিছু কিছু আপনার নটারমণি এদিকে আছে। এগুলো আগের বছরের না এবছরের গাছ?
এগুলো এবছরে।
এবছরের গাছ, দারুণ। এদিকটায় অর্কিড, মানে কোনো কিছু বাদ দেননি দেখছি তো।
<laughs>
এটাতে প্রচুর স্টিক এসছে। কম বেশি ফুল সবকটাই আসছে। এদিকটা ছায়া বলে অর্কিড করেছেন। ও আচ্ছা, এদিকটাও তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকটা আবার গরমের ফুলগুলো, তাই তো? গোলাপ বেশি ভালোবাসেন। এখানে অল্প কিছু বোগেনভেলিয়াও আছে, দুটো আছে।
দুটো।
আচ্ছা, এদিকটা গাঁদা, বাপরে গাঁদা পুরো ঠাসা। পিটুনিয়া কি, এই পিটুনিয়া বলছি আপনার, এগুলো কি চন্দ্রমল্লিকা রেখে দেন নাকি কাটিং করে করেন, তাই তো?
হ্যাঁ, ওই কাটিং করে। হ্যাঁ
এটা আবার কি গাঁদা? এই ছাদটা সম্পর্কে একটু বলি, এটা কিন্তু লোহার, তাই তো?
হ্যাঁ,
মানে এটা বাড়িয়েছেন এক্সট্রা করে, সাইড দিয়ে, সাইড দিয়ে বাড়িয়েছেন এক্সট্রা করে।
আয় এদিকে আয় না। হ্যাঁ হ্যাঁ, সাইড থেকে বাড়াইনি, এই ওপরেই আছে, ফ্যাক্টরি নিচে।
আচ্ছা,
আর
ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
এটা প্রায় 4 বছর বয়স।
এই গাছটার সিন্ডারে কি প্রথমে ছিল নাকি না সবে সিন্ডারে?
হ্যাঁ, না এই 2 বছর সিন্ডারে দিয়েছি, তবে গাছটা ইয়ে হয়েছে, ওটা ড্রাই ব্যাক হয়ে গেছিল।
2 বছর সিন্ডারে দিয়েছেন, তার আগে?
হ্যাঁ, 2 বছর দেওয়ার পর তারপরে মানে আগের বছর থেকে, আগে মাটিতেই ছিল, মাটিতেই
তার আগে মাটিতেই ছিল, তারপরে দিলেন সিন্ডারে।
সিন্ডারে দেওয়ার পরেই ও মানে আগের বছর আর এবছর খুব সুন্দরই ফুল দিচ্ছে, মানে এটা থার্ড টাইম দিচ্ছে।
সিন্ডারে দেওয়ার পরে এমনি সিন্ডারে দেওয়ার পর আপনি খাবার হিসেবে কি দিচ্ছিলেন?
খাবার হিসেবে আমি ওই 19-19-19 দিই, আর ওই 0-0-50 না একটা কি, হ্যাঁ ওটা দিই।
হ্যাঁ হ্যাঁ, 0-0-50।
আর তারপরে আপনার ধরুন মাংস ধোয়া জল যা হয় এগুলো দিই।
আচ্ছা, এইগুলো দিতেন, তাই তো?
হ্যাঁ, আর খোল জল।
এইভাবেই আপনি সিন্ডারে করেছিলেন, মিক্স খাবার তখনও ব্যবহার করেননি, সবে মাত্র নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না মিক্স খাবার কিছু নেই এখানে, শুধু এই খাবারই আছে।
এই খাবারই আছে, হ্যাঁ, এখনো মিক্স খাবার ব্যবহার হয়নি।
আর মাঝে মাঝে না,
জল কবার দিতে হয়, দুবার না একবার?
আমি একবারই দিই, অনেকে বলে দেখি দুবার দিতে তিনবার দিতে, গরমের সময় দুবার দিতে হয়, মানে চান করাতে হয়, মানে গোড়ায় কোনোদিন জল দিইনি।
না অ্যাকচুয়ালি এই গাছগুলো ওই চান করিয়ে দেন, ওটাইতেই হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এখনো মাটিতে বসানো আছে, এই তো কিছু মাটিতে আছে, ওই একটা মাটিতে আছে।
কিছু কিছু মাটিতে আছে এবছর।
হুম, ওর ফুলটা খুলতে চায় না।
এই দেখুন যেগুলো মাটিতে বসানো আছে না, সেগুলোই ওপরটা দেখুন পুড়ে পুড়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে।
হুম,
এটা হয় জল কমের জন্য হচ্ছে।
আচ্ছা,
দেখুন জল যে কমের জন্য হচ্ছে কি করে বলবো, দেখুন ভেজা।
জল ভেজা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর একটা ছাদে চলে এসছে। এদিকটাও কিন্তু পিটুনিয়া গুলো খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, সবই ওই বীজ থেকে, সবই ওই ছোট ছোট।
সবই বীজের গাছ, দারুণ হয়েছে, দারুণ। জবাগুলো আগে কাটিং করে দেওয়া। এদিকটা দেখুন সব বেলি ফুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আগে কাটিং করে দিয়েছিলেন, এখন সব রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা জবাগুলো দেখুন রেডি হয়ে গেল। জল দিতে তো অনেক সময় চলে যায়, চারটে ছাদ টোটাল।
<chuckles>
এই স্ট্রাকচার গুলো তৈরি করা না কেনা?
তৈরি করা।
এখানেই তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না হলে হবে না। এগুলো কিন্তু ফাঁপা পাইপ, মানে পুরো টাইট ফিট পাইপ নয়, তাই তো?
হ্যাঁ, টিউব পাইপ বলে।
টিউব পাইপ বলে। হ্যাঁ।
এখানেও বেলফুল আছে ওই সাইডটা,
এবারে গোলাপের আপনি মিক্স খাবার ব্যবহার করুন, দেখবেন কাজ আরো ভালো রেজাল্ট পাবেন নেক্সট ইয়ার।
ওইদিকে পুরোটাই বেলফুল।
বেলি ফুল দিয়ে করা।
এই যে বেলফুল যা আছে, মানে গ্রীষ্মকালে, মানে কি বলবো, আমি তো বসি, আমি তো নিজে গন্ধ অনুভব করি, কিন্তু আশেপাশে বলে যে দাদা আপনি এবারে বেলফুল করেননি, আমি গন্ধ শুকতে পারছি না।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বেলি ফুল, <laughs> প্রচুর বেলি ফুল, প্রচুর প্রচুর, আনলিমিটেড,
মোটামুটি বেলি ফুল মোটামুটি আছে প্রায় 150 খানার ওপর।
150-র উপরে। হ্যাঁ, তা টোটাল তাই দেখছি তো, এই লাইনটা পুরো, পুরো এই লাইনটা, ওদিকটা পুরো,
আবার নিচেও আছে একটা।
নিচেও আছে দেখুন। দাদাকে ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ। সহজভাবে যারা বাগান করে তাদেরকে তুলে ধরা হয় Green Friends ইউটিউব চ্যানেলে। নতুন কিছু রেগুলারই থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এই আমার এই ছেলেটি আছে, এ সব ওই জল ফল দেয়, মানে আমি ও জলটা দেয়,
হ্যাঁ বলুন। আচ্ছা, হেল্প টেল্প করে। আচ্ছা, বাকি সবকিছু বলে দেন।
হ্যাঁ বলে দিই ও করে দেয়, বা আমি করি।
হুম, কিছু কিছু জায়গায় লাইটও লাগানো আছে, তাই তো?
হ্যাঁ, এটাই সন্ধেবেলা একটু ভালো লাগে, সন্ধেবেলা যারা থাকে।
হুম হুম হুম। আচ্ছা, প্লাস্টিক টাঙানো থাকে বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখন মানে এমন অবস্থা হয়েছে, বৃষ্টি আসছে বারবার, মানে আতঙ্ক যে
হ্যাঁ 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 হ্যাঁ, আর নষ্ট হয়ে যাবে, জল বৃষ্টি পড়লে নষ্ট হয়ে যাবে।
মানে এত সুন্দর করে, মানে এত কষ্ট করে করা, তারপর বৃষ্টি পেলেই ব্যাস সব ফুল নষ্ট।
একদমই তাই।